আমি একজন প্রপারলিভাবে একজন আইনজীবী হতে চাই। আগে তাকে টিকটকার বলতো, তাই তো?
হ্যাঁ, এখন ব্যবসা।
কেউ বলে তাকে টিকটকার, কেউ বলে ইউটিউবার। এখন যারা যেভাবে তারে পছন্দ করে ওইভাবে তাকে পদবি দেয়। তাই সে তার নিজেকে ডেভেলপ করার জন্য, ইমপ্রুভ করার জন্য, সে চেঞ্জ করার জন্য এই বিজনেসটা দিচ্ছে। আমি মনে করবো ইনশাল্লাহ প্রিন্স মামুন যদি নিজের অধ্যবসায় খাটিয়ে এবং মনের ভিতরে কনফিডেন্স রাখে, তাহলে ইনশাল্লাহ একজন সফল ব্যবসায়ী হবে।
আচ্ছা, টিকটক
আপনি কি আপনি কি একজন ব্যবসায়ী হতে চান?
আমি ব্যবসায়ী হতে চাই না, আমি আমি চাই, আমার অনেক স্বপ্ন, বিশ্বাস করবেন, আমি একজন প্রপারলিভাবে একজন আইনজীবী হতে চাই। যারা কিনা হচ্ছে, আমি তো অন্য কোনো মামলা আমি লড়বো না, কিন্তু আমি এটুকু ওয়াদা দিলাম যাদেরকে মানে বউ পিটায় যে খেদায় দেয়, তারপর হচ্ছে আপনার এই হ্যাঁ, নারী নির্যাতন, শিশু নির্যাতন, অসহায় মানুষ, তাদের জন্য আমি লড়বো, টোটালি লড়বো। এবং একটা ফি, একটা টাকাও ফি তাদের থেকে আমি নেবো না, তাদের জন্য আমি লড়বো, তাদের জন্য আমি খেটে যাবো, যার কারণে আইনজীবীটা হওয়া।
আমরা দেখছি আপনি অনেকগুলো ভিডিওতে মানে অ- অভিনয় করতেছেন প্রতিবন্ধী হয়ে, রিক্সা চালক হয়ে কিংবা একবার ভিক্ষুক হয়ে।
হুম
আসলে এই ধরনের অভিনয় কেন করতেছেন? কি ভিউর জন্য কিনা এগুলো করতেছেন আপনি?
অবভিয়াসলি বিউর জন্যে।
তো
কারণ হ্যাঁ, আমি বলতেছি আপনার অ্যান্সারটা, because হচ্ছে আমি এখন নর্মালি যদি গিয়ে বলি যে আমার খিদা লাগছে আপনি আমাকে বাদ দেন, হ্যাঁ আমার পোশাক আশাক দেখে সে আমাকে রেসপেক্ট করবে না, কিন্তু আমার পোশাকটা রেসপেক্ট করে সে আমাকে বাদ দিবে অবশ্যই। আর এখন আমি যদি তাকে গিয়ে ছিঁড়া ফাড়া প্যান্ট পরে ক্যামেরাটা লুকায় বলি ভাই আমার ক্ষুধা লাগছে আপনি বাদ দেন, সে মনে করবে যে না আসলে কি ভিক্ষুকটাকে ইয়া না, নির্দয় মনের থেকে সেই দানটা করবে, বুঝতে পারছেন? যার কারণে আমি ছদ্মবেশে মোবাইল লুকিয়ে বাস্তবতাটা তুলে দেওয়ার জন্য এই কাজটা করছি, যেটা মানুষ অ্যাপ্রিসিয়েট করার কারণে এত মিলিয়ন মিলিয়ন ভিউ হচ্ছে।
আপনার আহ, পুরা নামটা একটু আমাদেরকে জানাবেন, পুরো নাম।
আমার আসল নাম হচ্ছে এমডি সোহাগ, যেটা আমার সার্টিফিকেটে, আর বিডি ইমরান এটা হচ্ছে পাবলিকে দিয়েছে। যখন আমি সাইফোর্সে আইএলসের কোচিং করছিলাম তখন স্যার আমাদের একই ক্লাসে হচ্ছে তিন চারজন স্টুডেন্ট আছে যাদের নাম হচ্ছে ইমরান। তো তা বলছে কি আচ্ছা তোর নাম ইমরান থাকবে, তো ইমরান, আমি বলছি আচ্ছা ঠিক আছে ধন্যবাদ স্যার, আমি এই ইমরান নাম দিয়েছি।
এখন যুব সমাজ যদি মনে করে যে এই অনলাইন জগৎ থেকে ভালো কিছু করা যাবে বা করা সম্ভব, সে যদি ধৈর্য ধারণ করে, তাহলে এটা আসলে আর্ন করা কতটুকু পসিবল?
লেগে থাকতে হবে। আমাদের বেশিরভাগ কন্টেন্ট ক্রিয়েটর প্রবলেমটা আমি বলছি এখন, আমি বলতেছে যে মানে আমি তৌহিদ আফ্রিদি ভাইয়ের একটা মুভি ইয়া দেখলাম, ব্লগ দেখলাম, তার তার লাইফ স্টাইল দেখলাম। এখন আমি মনে মনে যদি প্রণ করি যে না আমি ওনার মতো, একদম ওনার মতো আমি হব, ওনার মতো বড় একজন ব্লগার হব, দেখবেন এটা বেশিরভাগ অহরহ মানুষের লাইফে ঘটে যায় যে দুই দিন তিন দিন ভিডিও করলো মনোযোগ দিয়ে, দেখছে যে মাত্র পাঁচটা ভিউ, মন হারায় ফেলে। কিন্তু না, মন হারালে হবে না, ভিডিও কন্টিনিউ করতেই থাকবেন, করতেই থাকবেন, করতেই থাকবেন, দেখবেন হঠাৎ একটা তো ভাইরাল হবে, যেমনটা আমার লাইফে হয়েছে। আমি তখন হচ্ছে তিনশো প্লাস ভিডিও মেক করছিলাম টিকটকে, আমার ভিডিও ভাইরাল হয় নাই কা। তারপর দেখলাম যে না, একটা ইউনিক টাইপের একটা ভিডিও করলাম, ভয়েস দিলাম, দেখি এটা ভাইরাল হয়ে গেছে, প্রায় মনে হয় এটা পঞ্চাশ হাজার ভিউ হয়েছে। এটা আমার কাছে অনেক কিছু। তারপর থেকে আমি কন্টিনিউ করতে চাচ্ছি।
তো টিকটকের মানুষ পছন্দ করে না কেন?
Because হচ্ছে আমি মনে করি যে এই অ্যাপসটার ভিতরে বেশি অশ্লীলতা হচ্ছে, দিন দিন বেশি অশ্লীলতা হচ্ছে। কোনো কেউ, কোনো মা বোন আছে, মানে কিছু কিছু মেয়ে আছে ভিউজের জন্য ওনা ছাড়া অশ্লীলভাবে ভিডিও করছে। আবার কিছু ভাই আছে তারা চুল বড় করে বিভিন্ন ধরনের কালার করছে, যার কারণে আর কি এটা ইয়া, ইয়া হয়ে গেছে, একদম প্রপারলি একটা আবর্জনা হয়ে গেছে এখন বর্তমানে। কিন্তু একটা কথা বলছি, হাতের পাঁচ আঙ্গুল কিন্তু সমান না, প্রত্যেকটা প্ল্যাটফর্মে কিন্তু ভাই দুই একটা থাকে আবর্জনা, যার কারণে হচ্ছে একটু বেশিরভাগ হাইলাইট হচ্ছে টিকটকটা, কারণ টিকটকে এখন মানুষ অহরহ ভিডিও বানাচ্ছে।
আর যারা টিকটক করবে সামনের দিকে তাদেরকে কি বলবেন?
আমি মনে করবো টিকটক না করে ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর হোক, তাহলে রেসপেক্ট পাবে।
একজনে বলছে পড়ালেখা বাদ দিয়ে সবাই ফেসবুক কন্টেন্ট তৈরি করে, আসলে কি সেটা কি করতে হবে না পড়ালেখা করতে হবে?
প্রত্যেকটা কাজের ভিতরে আমি মনে করি যে আপনার স্টাডিটা মাস্ট বি নিড, অনেক প্রয়োজন।
অনেকে বলতেছে পড়ালেখা করে মাসে দশ লাখ টাকা কামাইতে
হ্যাঁ,
পড়াশোনা ছাড়া তো কন্টেন্ট ক্রিয়েট করতেই পারে না।
পারতেছি না, অনেকে বলতেছে পড়ালেখা ছাড়া দশ লাখ টাকা কামাইতে পারতেছি।
এখন আমি হ্যাঁ সিম্পলি আমি বলি, হ্যাঁ আমি একটা অশিক্ষিত, মনে করেন আমি যে একটা অশিক্ষিত ছেলে অনেক বড় একটা সেলিব্রিটি হইলাম, হ্যাঁ, তখন আমাকে যেভাবে দেখবেন, আর যে এই পাশে দেখতেছেন এই লোকটা, ও এডুকেশন পার্সন, মাস্টার্স কমপ্লিট, ও একজন সেলিব্রিটি। তাহলে এখন দেখেন যে অশিক্ষিত, কথাবার্তা ঠিক নাই, সমাজ বোঝে না, আপনারা তাকে বেশি রেপুটেশন বা রেসপেক্ট করবেন নাকি যে মানে একজন শিক্ষিত পার্সন তাকে বেশি রেসপেক্ট করবেন?
শিক্ষিতকে অবশ্যই করবে
তাহলে মাস্ট বি স্টাডি দরকার, প্রত্যেকটা মানুষের সাকসেসের জন্য স্টাডি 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 দরকার।
না। বর্তমানে তো এটা ঠিক আছে, বুঝতে আপনার কথা, পড়ালেখা করে মানুষ চাকরি পাচ্ছে না, দেখতেছে কন্টেন্ট তৈরি করে কিন্তু মানুষ দশ লাখ টাকা কামাইতে পারতেছে, কিন্তু পড়ালেখা করে চাকরি পাচ্ছে না।
হুম হুম
তো পড়ালেখা তো আমার কন্টেন্ট তৈরি করে ভালো মনে হচ্ছে অনেক।
হ্যাঁ হ্যাঁ
তো আসলে এটা কি করবে নাকি পড়ালেখারও পাশাপাশি থাকতে হবে?
পড়ালেখাটার পাশাপাশি কন্টেন্ট তৈরি করা যায়, যেমন আমি করছি না। এখন অনেকে আছে মা বাবা বলে যে না তোর পড়ালেখা হবে না, এটা হবে না, আপনি সপ্তাহে একদিন ভিডিও করেন, রুটিনে রাখেন, বাকি ছয় দিন ইয়ে করেন না, পড়াশোনা করেন, স্কুলে যান, বিকেলে তো সময় পাবেন, বিকেলে এসে ভিডিও করেন।
আচ্ছা, টিকটকার তরুণী একজনের স্ত্রী আরেকজনের নিয়ে যাচ্ছে, মানে এরকম হচ্ছে কেন?
বুঝি নাই?
একজনের স্ত্রী আরেকজনের নিয়ে যাচ্ছে, মানে টিকটক করতে করতে, এটা তো টিকটক থেকে হইতেছে জিনিসটা, এটা তো অবশ্যই খারাপ একটা প্ল্যাটফর্ম নাকি?
হ্যাঁ হ্যাঁ
এটাই তো প্ল্যাটফর্মের কথাই তো বললো স্যার।
আমি হ্যাঁ এটা আমি আমি নিউজটা দেখেছি, এই নিউজটা আসলে তারা তাদের কি বলবো, এই একজনের কারণে বলে না যে একটা দুধের ভিতরে একটা যদি মানে গরুর একটা যদি মূত্র পড়ে যায় অথবা এক এক ফোঁটা লেবুর রস পড়ে যায়, তাহলে সম্পূর্ণ ওই দুধটা নষ্ট হয়ে যায়। তাই সেম এইটার কারণে টিকটক প্ল্যাটফর্মটা নষ্ট হচ্ছে।
দর্শকেরা কি বলবেন? দর্শক যারা আপনার ভিডিও দেখবে, যারা দেখতেছে এখন, তাদের কি বলবেন?
দর্শকদের আমি দিন শেষে একটা কথাই বলবো, যে যাই বলুক, তোমার মন কি বলে আর তোমার সমাজ কোনটা পজিটিভভাবে নেয়, তুমি সেই কাজটা করো। আমাকে কিন্তু আমার গ্রামের মানুষ একসময় দেখতে পারতো না, মোটেও দেখতে পারতো না। যখন আমার গ্র্যাজুয়েশনটা কমপ্লিট হয়ে গেল, দেন কেউ জানে না যে আমি স্টাডি করি। আমার বড় বড় ভাই ব্রাদাররা আমাকে কাছে নিয়ে বলে, এখন তোরে দেখে আমাদের প্রাউড ফিল হবে যে তুই আমাদের গ্রামের সন্তান, এ আর কি।
ওকে।